বোলপুরে বিনামূল্যে বন্ধ্যাত্ব চিকিৎসা শিবির, নতুন জীবনের আশায় ভরসার হাত বাড়ালো রামকৃষ্ণ মেডিকেল সেন্টার। সন্তানহীনতা মানেই যেন জীবনে এক শূন্যতা। চিকিৎসার খরচ ও সঠিক পরামর্শের অভাবে অনেকেই সময় মতো প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারেন না। সেই চিন্তা থেকেই এক মানবিক উদ্যোগ নিল বোলপুরের রামকৃষ্ণ মেডিকেল সেন্টার। সম্প্রতি সেখানে আয়োজিত হল একটি সম্পূর্ণ বিনামূল্যে বন্ধ্যাত্ব চিকিৎসা ও পরামর্শ শিবির, যা বহু পরিবারের মধ্যে নতুন আশার আলো ছড়িয়েছে। আপনার পরিবারের বৃত্তকে সম্পূর্ণ করুন, এই হৃদয়স্পর্শী বার্তা নিয়ে আয়োজিত হয় শিবিরটি। চিকিৎসা যেমন ছিল একেবারে বিনামূল্যে, তেমনি গুরুত্ব দেওয়া হয় মানসিক সমর্থন ও যথাযথ চিকিৎসা পরামর্শের দিকেও। শিবিরে উপস্থিত ছিলেন কলকাতার অন্যতম প্রখ্যাত বন্ধ্যাত্ব চিকিৎসা কেন্দ্র সৃষ্টি ক্লিনিকের প্রতিনিধি ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুদীপ বসু, যিনি বন্ধ্যাত্ব চিকিৎসায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন। সঙ্গে ছিলেন বোলপুর রামকৃষ্ণ মেডিকেল সেন্টারের চিকিৎসক ডক্টর শ্যামল রক্ষিত, যিনি এই উদ্যোগের মূল সংগঠক ও সহায়ক। চিকিৎসকদের কথায়, বন্ধ্যাত্ব মানেই চূড়ান্ত সমাপ্তি নয়, বরং চিকিৎসার সুযোগ থাকলে অনেক সময় সন্তান লাভ সম্ভব। আজকের দিনে সঠিক সময় পরীক্ষা, পরামর্শ ও থেরাপির মাধ্যমে বহু দম্পতি মা বাবা হওয়ার স্বপ্ন পূরণ করছেন। এই শিবিরে আগত রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা পরীক্ষা ছাড়াও জানানো হয় বন্ধ্যাত্বের সম্ভাব্য কারণ ও লক্ষণ, নারী ও পুরুষ উভয়ের জন্য চিকিৎসার পথ, কিভাবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে সন্তান ধারণের সম্ভাবনা বাড়ানো যায়, মানসিক চাপ কমিয়ে কিভাবে ইতিবাচক ফল পাওয়া সম্ভব। শিবিরে আশানুরূপ সাড়া মেলে। বোলপুর ও আশেপাশের এলাকা থেকে বহু মানুষ এই পরিষেবার সুযোগ নিতে আসেন। অনেকেই জানান, এতদিন তারা শুধুমাত্র খরচ বা অনিশ্চয়তার ভয়ে চিকিৎসা শুরুই করতে পারেননি। এই শিবির তাদের চোখে নতুন দিশা দেখিয়েছে। রামকৃষ্ণ মেডিকেল সেন্টারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সামাজিক উদ্যোগ আরও বেশি করে নেওয়ার পরিকল্পনা রয়েছে। চিকিৎসা যেন শুধু বিত্তশালীদের অধিকার না হয়ে ওঠে, সাধারণ মানুষের মধ্যেও সচেতনতা ছড়িয়ে পড়ুক, এই লক্ষ্যেই তারা এগিয়ে চলেছেন। Bureau report, Bolpur news.
এটা আলোচনা নয়, অ্যাকচুয়ালি যে সমস্ত ম্যারিড কাপল বা বিবাহিত দম্পতি যাদের সন্তান হচ্ছে না, তারা একটা বিরাট হতাশায় ভোগে। আর আমাদের দেশের একদিকে যেমন সংখ্যা বেশি, এটাও একটা আমাদের হয়তো সমস্যা, কিন্তু বহু মানুষের যাদের সন্তান হচ্ছে না তারা এমন একটা হতাশায় ভোগে যে অনেক সময় তারা কোথায় যাবে, কি করবে, কোনো কিছুই খুঁজে পায় না। সেই জন্যে ইনসিডেন্টালি আমার যেহেতু ক্লাসমেট আমাদের ব্যাচের ওই সৃষ্টি ক্লিনিকের ডাক্তার সুদীপ বাসু, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যাতে আমাদের এখানে এই টাইপের ক্লিনিক এবং গাইডেন্স, কারণ মূল হচ্ছে গাইডেন্সটা ঠিক মতো হলে অনেক ঠিক পথে যাবে। এটা রাস্তার ম্যাপের মতন, গুগল ম্যাপ যেমন চলে সেইভাবে যদি চলে তাহলে সাকসেসের চান্স অনেক বেশি এবং অকারণ অর্থ নষ্ট, দুশ্চিন্তা, এমনকি অনেকে তো সুইসাইড করেও হয়ে নেয়। বিশেষ করে এই জিনিসগুলো যাতে না হয় আমরা চেষ্টা করছি যাতে বোলপুরের মতো জায়গাতে আমরা জেনারেল গাইনোকোলজিস্ট হিসেবে যেটা করার করছি, কিন্তু এদের জন্য এত কথা বলতে হয়, এত স্পেশালাইজড ট্রিটমেন্ট অনেকের দরকার হয়, যেটা আমাদের পক্ষে পুরোপুরি পরিষেবা দেওয়াটা সম্ভব নয়। সেই জন্যে আমরা কলকাতার ডক্টর সুদীপ বাসু, ওনার সৃষ্টি ক্লিনিক আছে, উনি ভারতের মধ্যে একজন সুপ্রজনন বিশেষজ্ঞ, তাকে দিয়ে আজকে বিশেষ করে আমাদের আমার মায়ের নামে যে এনজিও, আজকে বিনামূল্যে ওনার পরামর্শ দিচ্ছি এবং পরীক্ষা নিরীক্ষাতেও ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে এই ক্যাম্পটার ব্যবস্থা করেছি আমরা।
নমস্কার, আমার নাম হচ্ছে ডক্টর সুদীপ বাসু। আমি কলকাতা সৃষ্টি ক্লিনিকের প্রতিষ্ঠাতা এবং কর্ণধার। গত এক বছরের ওপর আমরা বোলপুরে রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে একসাথে ডক্টর শ্যামল রক্ষিতের সাথে আমরা ইনফার্টিলিটি ক্লিনিক চালাচ্ছি এবং সেখানে এসে আমরা লক্ষ্য করেছি প্রচুর প্রচুর পেশেন্ট গ্রামাঞ্চল থেকে আসে, যাদের এই বন্ধ্যাত্বটা তাদের জীবনে একটা অভিশাপ এবং সেই অভিশাপ দূর করার জন্যে তারা এক দ্বার থেকে আরেক দ্বারে ছুটে বেড়াচ্ছে অন্ধের মতো। সবসময় যে হেল্প পেয়েছে তা নয়, অনেক সময় মিসগাইডেড হয়েছে, অনেক সময় আনফর্চুনেটলি চিকিৎসাটা হয়তো ঠিক পথে যায়নি। তো তখন আমার মনে হয়েছিল যে হয়তো আমরা যদি একটা ছোট অ্যাওয়ারনেস ক্যাম্প করি, যেখানে আমরা সকলের সঙ্গে ভাগ করে নিলাম যে প্রেগনেন্সি কিভাবে আসে এবং কী কী শারীরিক সমস্যা হলে প্রেগনেন্সি আসে না, তাতে তাদের মনের ভেতর একটা পরিষ্কার স্বচ্ছ ধারণা তৈরি হবে এবং তাতে সুবিধা হবে ভবিষ্যতে তারা বুঝতে পারবে যে কোন চিকিৎসায় গেলে তারা সঠিক পথ এবং সঠিক সফলতা পাবে। কারণ প্রত্যেকেরই তো একটা আকাঙ্ক্ষা থাকে, তারা একটা ছোট বাচ্চার বাবা মা হবে। তো আমরা আমাদের ডাক্তার হিসেবে এটা একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এবং আমি রামকৃষ্ণ মেডিকেল সেন্টার এবং ডক্টর শ্যামল রক্ষিত, যিনি আমার বহুদিনের ঘনিষ্ঠ বন্ধু, আমি অত্যন্ত ঋণী যে তিনি এই অ্যাওয়ারনেস ক্যাম্পটার আয়োজন করেছেন। এখানে আজ প্রায় পঞ্চাশটি কাপল একসাথে এসেছে এবং আমার মনে হয় তারা বুঝতে পেরেছে আজকে এতদিন পরে তারা একটা আশার আলো দেখতে পেয়েছে। ডাক্তার হিসাবে আমাদের দুটো দায়িত্ব থাকে, একটা সঠিক চিকিৎসা করা এবং সঠিক চিকিৎসার দিশারি দেখানো। আজকে সঠিক চিকিৎসার দিশারিটা দেখানো হলো। আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা অনেক সফলতার ভাগ আপনাদের সঙ্গে ভাগ করতে পারবো, কারণ অলরেডি বেশ কিছু পেশেন্ট যারা দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্ব রোগে ভুগছিল, এই সেন্টার থেকে সুখী হয়ে হাসি মুখে বাচ্চাকে নিয়ে যেতে পেরেছে এবং আমরা আশা করি ভবিষ্যতেও আমরা অনেক দম্পতির কাছে পৌঁছতে পারবো এবং তাদের সাহায্য করতে পারবো। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে। আমি রিকোয়েস্ট করবো আপনারা এরকমভাবেই ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন এবং যে সমস্ত পেশেন্টের কাছে আমরা পৌঁছতে পারিনি আপনাদের ডিজিটাল মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাবেন।